নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে কোনো পুজো পার্বণ বা আনন্দ অনুষ্ঠানের অপরিহার্য আনন্দ নাড়ুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা এই রান্নাটা করেন তাহলে একটা নাড়ুও কিন্তু ভেঙে যাবে না। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে যে কোনো পুজো পার্বণ বা আনন্দ অনুষ্ঠানের অপরিহার্য আনন্দ নাড়ুর রেসিপিটা শেয়ার করব। সেজন্য প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি নারকোল কোড়া। আমি কিন্তু এই বাটিটাকেই মাপ হিসাবে নিয়েছি। এই বাটিটাতে মেপেই আমি সমস্ত কিছু জিনিসপত্র দেব। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা, এক বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে সাদা তিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কয়েকটা কথা বলে রাখা দরকার। যে বাড়ির যেরকম নিয়ম আপনারা ঠিক সেভাবেই করবেন। অনেকে কিন্তু চালের গুঁড়ো দেয় না, শুধু আটা দিয়ে করে। আবার অনেকে চালের গুঁড়ো আটা দুটো মিশিয়েই করে। আবার অনেকে এই আনন্দ নাড়ু গুড় দিয়ে করে, অনেকে আবার চিনি দিয়ে করে। তাই আপনাদের যেরকম নিয়ম থাকবে আপনারা ঠিক সেই ধরনেরই করবেন। আর এখানে আমি যে সাদা তিলটা দিয়েছি সেখানে কিন্তু এক বাটি দেইনি, এটা হাফ বাটি মতো সাদা তিল ছিল। এবার সব কিছু হাত দিয়ে একটু খুব ভালো করে ঘষে ঘষে মেখে নেব। এই মাখার কাজটা যত ভালো হবে আনন্দ নাড়ুটা ঠিক ততটাই ভালো হবে। হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যেহেতু আমি এর মধ্যে গুড় দেইনি, চিনি দিয়েছি, তাই এটা একটু শুকনো শুকনো রয়েছে। গুড় দিলে তার থেকে ময়েশ্চার বেরোয়, তাই দিয়ে এটা অনেকটা মাখা হয়ে যায়। কিন্তু চিনি দিয়েছি বলে শুকনো শুকনো রয়েছে, তাই এর মধ্যে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। প্রথমেই কিন্তু খুব বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে যে দুধটা আমি ইউজ করলাম সেটা কিন্তু কাঁচা দুধ ছিল না, আমি আগে ফুটিয়ে রেখেছি। এখানে আমি 4 চামচের মতো দুধ ইউজ করেছি। এটা কিন্তু খুব বেশি নরম করে মাখবেন না, কেন চিনি আছে, চিনির থেকে জল বেরোবে, তাই এটা তখন আরও বেশি, যদি প্রথমেই নরম করে মাখেন পরে কিন্তু এটা আরও বেশি নরম হয়ে যাবে। তাই এটাকে একটু শক্ত ডোয়ের মতোই কিন্তু তৈরি করতে হবে। এবার এই ডোয়ের থেকে ছোট ছোট করে আমি নাড়ুর মতো করে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এই সাইজের তৈরি করছি। তাহলে এই পুরোটা ডো থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত আনন্দ নাড়ুগুলো দেখুন তৈরি করে নিয়েছি। আর এবার এগুলোকে ভাজবো, সেজন্য কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েলও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে।
প্রথম ব্যাচের আনন্দ নাড়ুগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করবেন, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, ভেঙে যাবে। প্রথম ব্যাচের আনন্দ নাড়ুগুলো দেখুন সব আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটা নাড়ুও কিন্তু দেখুন ভেঙে যায়নি। এই আনন্দ নাড়ুর মেন জিনিস যেটা হলো সেটা হলো পরিমাপ। তাই এটা তৈরি করার সময় ঘরের যে কোনো বাটি, কাপ বা মেজারিং কাপ নিয়ে নেবেন। সমস্ত কিছুর মাপ যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু একটা নাড়ুও ভেঙে যাবে না। যাই হোক, প্রথম ব্যাচের নাড়ুগুলো তো তৈরি হয়ে গেছে। এবার এগুলো সব আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই আনন্দ নাড়ুর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে বানিয়ে দেখুন, একটা নাড়ুও ভাঙবে না এবং খেতেও অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।